বর্তমান সময়ে সব রাগ অভিমান ভেঙে তারার ছেলেকে দেখতে এসেছে সালাম ভাই এবং শম্পা আপু। বর্তমান সময়ে তারার ছেলেকে দেখতে এসে সালাম ভাই কি বলেছে চলুন বিস্তারিত ভিডিওতে জেনে নেওয়া যাক। তারার ছেলে হয়েছে এই কথা সালাম ভাইকে বলার আগে তালিম হসপিটাল থেকে লাইভের মাধ্যমে এসে দর্শকদেরকে জানিয়েছিল। পরবর্তীতে সালাম ভাই এবং শম্পা আপু অনেক রাগ করেছিল তারা এবং তালিমের উপর, যার কারণে সালাম ভাই একটা দীর্ঘ নিঃশ্বাস সহ একটা স্ট্যাটাস দিয়েছিল, যেখানে তিনি লিখেছিলেন যে আমি নাকি মামা মামি হয়েছি, কিন্তু যাদের কারণে মামা মামি হয়েছি তারাই আমাদেরকে খবরটি জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করেনি। যাই হোক, নতুন ভাগ্নির জন্য শুভকামনা রইল। এই কথা বলার পর তালিম মূলত একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিল যে তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে। পরবর্তীতে তারা এবং তালিম দুজনেই সালাম ভাই এবং শম্পাপুকে আসতে বলেছিল। পরবর্তীতে সালাম ভাই এবং শম্পাপু কেউই আসেনি তারার ছেলেকে দেখার জন্য। কিন্তু বর্তমান সময়ে সব রাগ অভিমান ভেঙে তারার ছেলেকে দেখতে এসে অনেক দোয়া করে গেছে শম্পাপু এবং সালাম ভাই, এবং তারাও তালিমকে তাদের বাসায় যেতে বলেছে এবং তারাও তালিম হয়তোবা কিছুদিনের মধ্যে সালাম ভাই এবং শম্পাপুদের বাসায় চলে যাবে একেবারের জন্য এবং সেখানেই থাকবে এবং সেখানেই তারা একেবারের জন্য শিফট হয়ে যাবে।